আজকে রান্না করব ডাটার তরকারি। এক আটি ডাটা নিয়েছি আর খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চুলায় আগে থেকেই প্যান বসিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমরা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি রুই মাছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম, এই মাছটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছের এক পাশ লাল হয়ে গেলে আমি উল্টে নিচ্ছি। মাছগুলো এপিট ওপিট লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, নেড়ে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দেবো সামান্য পানি যেন মশলাটা পুড়ে না যায়।
দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু, 2টা আলু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সেই কেটে রাখা ডাটা। এবার ঢাকনা দিয়ে হতে দেব। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। 2 মিনিট পর আবার নেড়ে দিচ্ছি। তরকারি থেকে অনেকটা পানি ছেড়েছে, এই পানিটা শুকিয়ে নেব। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 3 মিনিট পর। ফিরে এলাম 3 মিনিট পর। পানিটা শুকিয়ে গেছে। এবার আমরা ঝোলের পানি দিয়ে দেব। অপেক্ষা করব ঝোলের পানিটা বলক ওঠা পর্যন্ত। আমাদের ঝোলের পানিতে বলক উঠে গেছে। এখন আমরা যে আগে থেকে মাছ ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দেব।
আর দিয়ে দেব দুটো টমেটো। আবারও ঢেকে দেব। 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলেই রান্না করব আরও 5 থেকে 7 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পর। এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। তরকারিটা হয়ে গেছে, জাল বন্ধ করে দিচ্ছি। এখন আমরা সার্ভিং ডিশে ঢেলে নেব। এই হচ্ছে আমার ডাটা আলু টমেটো দিয়ে রুই মাছের তরকারি।